হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আর আজকের ব্লগে এই যে সংসারে কিছু খুঁটিনাটি জিনিস কিনেছি, তো সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। তো যে বন্ধুরা আমার হাতে দেখতে পাচ্ছেন একটি ছোট্ট চামচ ধোয়ার জন্য এই ঝুড়িটা, এটা অনেকটাই মজবুত এবং দেখতেও অনেকটাই সুন্দর। তো রান্নাঘরে আপনারা এভাবে এর ভিতরে চামচ রাখতে পারেন। আর রান্নাঘরের জন্য নিয়ে নিয়েছি একটি চপিং বোর্ড, আর এই যে একটা চাকু, আর এখানে যে দুইটা টেবিল ম্যাট, তো গরম পাত্র রাখার জন্য টেবিল ম্যাটগুলো খুবই উপকারী। আর এখানে দেখতে পাচ্ছেন দুইটি কর্নার র্যাক, তো এই কর্নার র্যাকগুলো আমি বাথরুমের জন্য নিয়েছি। আর এখানে যে যে ঝুড়িটা দেখতে পাচ্ছেন ময়লা কাপড় চোপড় রাখার জন্য, তো আসলে যে যে কাজে ব্যবহার করবেন এই ঝুড়িটা সে কাজেই হবে। তো এই ঝুড়িটা কিন্তু অনেকটাই সুদর্শন দেখতে, অনেক সুন্দর। আমার তো এই ঝুড়িটা অনেক পছন্দ হয়েছে। আর এই ঝুড়িটা আমার হাজবেন্ড নিয়ে এসে দিয়েছে আমাকে সারপ্রাইজ হিসেবে, তো আমি অনেকটা খুশি হয়েছি এই ঝুড়িটা দেখে। আর এখানে যে একটা ছোট্ট সাবান, হারমোনি সোপ, সাবানের স্মেলটা কিন্তু অনেক সুন্দর, আমার খুব ভালো লাগে। তো আমার এই ব্লগটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন আর লাইক কমেন্টও শেয়ার করবেন। খোদা হাফেজ।